আসসালামু আলাইকুম। shokher ranna ghor থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 10 টাকা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসগোল্লা। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও 1 চামচ দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ঘি মেল্ট করে নেব। মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে নিয়েছি 3 প্যাকেট গুঁড়া দুধ। 10 টাকা দামের 3 প্যাকেট গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধ যে কোনো জায়গায় যে কোনো দোকানেই পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। 3 প্যাকেট দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে এখানে দিয়ে দিচ্ছি সুজি 4 টেবিল চামচ। সুজি দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দলা পেকে গেলে মিষ্টির শেপ দেওয়া খুব কঠিন হয়ে যায়, ভালো হয় না। অনবরত নেড়ে চেড়ে এখন আমি ঘন করে নেব। দেখুন আস্তে আস্তে প্যানের গা ছেড়ে আসছে। যখন দেখবেন যে এইরকম প্যানের গা ছেড়ে আসছে তখনই ডোটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি, একদম মসৃণ করে মথে নিতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই ভিডিও দেখে চলে যান, লাইক দেন না, প্লিজ লাইক দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে উৎসাহিত করে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি রসগোল্লার। আমি বড় বড় করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করেও বানাতে পারবেন। এইরকম করে রসগোল্লা বানালে রসগোল্লা শক্ত হবে না, ঠান্ডা হওয়ার পরেও নরম তুলতুলে থাকবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি দেখুন। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি একটু বেশি দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম আঁচে জাল করব 5 মিনিট। মিষ্টিগুলো কিন্তু অনেক সফট, বেশি জাল করা যাবে না, 5 মিনিট জাল করে নিলেই হবে। ঢাকনা খুলে নিলাম 3 মিনিট পর আরও 2 মিনিট আমি ঢাকনা খুলেই জাল করে নিব। আর চুলার আঁচ 2 মিনিটে আমি হাই হিটে করে রেখেছি। মিষ্টিগুলো হয়ে গেছে, 5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো অনেক সফট হয়েছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। এরকম করে আপনারা যদি মিষ্টি বানান, এই মিষ্টি খেতে হবে অনেক নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর অনেক টেস্টি হয়, ভেঙেও যায় না, গলেও যায় না। এখন আমি মিষ্টিগুলো একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায়। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।